নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার পিসির বাড়ি, মানে কিছু মানে পিসির বাড়ির পাড়ার না, পিসির বাড়ির অন্য একটা পাড়ার গল্প। বলতে গেলে বন্ধুরা, মানে আমি তো সবসময় পিসির বাড়িতে যেতে থাকি আর ভালোও লাগে পিসির বাড়িতে গিয়ে, আমার ভীষণ ভালো লাগে সেখানে গেলে। এবার হয়েছে বন্ধুরা, সেখানে অনেক বছর ধরে একটা স্বামী স্ত্রী, তার বাচ্চা হচ্ছিল না অনেক বছর ধরে। কম করে ওদের বিয়ে মানে যখন 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে যায়, তাও বাচ্চা আর হচ্ছে না। আর সেই ফ্যামিলিতে মানে যেই যার বাচ্চা হচ্ছে না, মানে যে স্বামীটা, তারা তিন ভাই, আর এই বউটা তাদের সব মানে সব তিন ভাইয়ের বউ বাচ্চা সবই আছে। এবার যখন ঝগড়া টগড়া হতো না, তখন দেখবা ঝগড়া হলে কেউ কারো ছাড়ে না। তখন সবাই বলতো ওকে, ওই বউটাকে, কি তোর তো কোনো বাচ্চা হচ্ছে না, তোর তো কোনো বাচ্চা নেই, কিছু নেই, এরকম করে ঝগড়া করলে দেখবা সব কিছু মানুষ এই করে। সেরকম করে করে বারবার করে ওকে এই করতো। এবার না অনেক বছর ধরে আরও ভাবছিল ওরা নিজেরই বাচ্চা হবে, সেই জন্য অনেক দিন ধরে ভাবছিল যে হবে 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 হবে, হলো না। তারপর লাস্টে ওরা যখন 10-12 বছর হয়ে গেছে, তখন ওরা ডাক্তার দেখানো স্টার্ট করে। দেখানোর পর দেখছে আর বাচ্চা হবেই না। তার রিজনটা ওর হাজব্যান্ডের শরীরে অনেক রকম প্রবলেম ছিল ওর, আর বলতে গেলে বউটারও শরীরে থাইরয়েড আর কী সব প্রবলেম ছিল, সেটা মানে অনেক প্রবলেম ছিল। সেটা প্রবলেমটা মানে অনেক টাকা পয়সা লাগবে সেগুলো ঠিক করতে, সেরকম ওদের টাকা পয়সাও ছিল না। তাই ওরা ভাবছিল যে এখন বাচ্চাটা ঠিক আছে হবে হবে, কিন্তু হ্যাঁ ট্রিটমেন্ট ওদের চলছিল, এটা না যে বন্ধ করে দিয়েছি, সেরকম ওষুধ খাওয়া দাওয়া ওরা করছে যে মানে এইগুলো আমার থাইরয়েডটা ঠিক হয়ে যায় এরকম ও ভাবছে। তারপর ওর হাজব্যান্ডের যেটা প্রবলেম ছিল শরীরে সেইগুলো ও ঠিক করছে, এরকম চলছে। এইদিকে মানে সংসারে কিছু কিছু নিয়ে যদি ঝগড়া হলে মানুষ এরকম ওকে কথা বলতো। এভাবে এভাবে করে করে মানে ওদের চলছিল। চলতে চলতে হয় একবার মানে ওই পাড়াতেই, মানে যেই পাড়ার আমি কথা বলছি সেই পাড়াতেই একটা মানে স্বামী স্ত্রী, তার দুটো মেয়ে আর একটা ছেলে, স্বামী স্ত্রী ছিল। এবার না ছেলেটা বলতে গেলে যখন ছেলেটার জন্ম হয়, বাচ্চাটার জন্ম মানে কম করে 1-1.5 বছর পর মানে মাটা মারা যায়, মারা যায় অ্যাক্সিডেন্টে। মানে যে যার গল্পটা আমি শোনাচ্ছি, যে স্বামী স্ত্রী, তার দুই মেয়ে আর একটা বাচ্চা, সেই পাড়াতেই থাকে ওরা। সেটা মারা যায়, মাটা অ্যাক্সিডেন্টে মারা যায়। রাস্তায় যাচ্ছিল, কেউ গাড়ি দিয়ে বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সে সঙ্গে সঙ্গে সেখানেই মারা যায়। মানে হসপিটালে নিয়ে যায় তখন বলে মারা গেছে। এবার বাচ্চাটা না খুব বড় ছিল না, খুব ছোট বাচ্চা, তাকে নিয়ে এবার যেই স্বামীটা সে না খুব মদ খেত, খুব বেশি। এবার এই দুই মেয়েকে আর ওকে নিয়ে কী করে যে ওরা সংসারও করবে ওর বাবা, তাই ও ওর আত্মীয় স্বজন ওরা কি করেছে, একটা মেয়েটাকে ওই পাড়ারই একজন নিজের বাড়িতে থানার থেকে লিখিয়ে, মানে পুলিশের কাছে গিয়ে লিখিয়ে নিয়েছে যে এই মেয়েটাকে আমরা নিজের কাছে রাখবো। তার রিজনটা ছিল ওদের বাড়িতে দুটো ছেলে ছিল, তাই ও নিজের মেয়ের মতন বুঝে ওকে রেখে নিয়েছিল। মেয়েটার বয়সটা বেশি না, 5 থেকে 7 বছর ছিল একটা মেয়ের বয়স, আর একটা মেয়ের বয়সটা 10 বছর মতন ছিল। আর বাচ্চাটা যেটা ছিল একদম ছোট, মানে 1.5 বছর 1 বছর এইরকম হবে, ছোট একদম বাচ্চাটা। ওকে ছেড়েই গেছিলো বাড়িতে, মানে কিছু আনতে হয়তো রাস্তায় গেছিলো, সেটা আমি ঠিক মতন জানা নেই, কেন এইটা আমি গল্পটা পিসির থেকে শুনেছি। তাই পিসিকেও আমি অত মানে খুলে যে কথাগুলো জিজ্ঞেসই করলাম না, শুধু পিসি বললো বাজারেই গেছিলো। যাই হোক, এইবার হয়েছে ব্যাপারটা যে ওইভাবে করে ওই একজন মানে ওই মেয়েটাকে রেখে নিয়েছে, সেটা থানা থেকে লিখিয়ে নিল। কেননা ওর বাবা দেখছিল রাখতে পারছিল না, সবসময় মদ খেয়ে আসতো বাড়িতে, রান্না ঠিক নেই, কিছু ঠিক নেই, কেউ নেই। এবার হয়েছে ব্যাপারটা যে এরকম করে কি করে চলবে। তার মাসি, মানে যেই বউটা মারা গেছে তার দিদি, সে কি করলো, একটা মেয়েটাকে তো ওরা লিখিয়ে একজন পাড়ার লোক রেখে নিয়েছে, আরও একটা যে মেয়ে ছিল ওকে আর বাচ্চাটাকে নিয়ে নিজের কাছে নিয়ে চলে গেছে, মানে যেখানে ওর থাকে মাসি সেখানে নিয়ে চলে গেছে। এবার হয়েছে ও নিজের কাছে রেখেছে দুজনকে, কেন ও জানে যে আমার মানে বোনের স্বামী খুব মদ খায়, ঠিক মতন রাখবে না, সবসময় মারধর করতো, সব কিছুই জানতো। এবার ও নিয়ে চলে গেছে। এবার হয়েছে এই বউটার কথা বলি, যেই বউটার বাচ্চা হচ্ছিল না, সেই বউটাকে আর সেই স্বামীটাকে পাড়ার লোক অনেকে ওকে বোঝালো যে দেখ ওইভাবে করে একজন ওই মেয়েটাকে নিয়েছে, মানে পাড়ারই লোক তো ওর একটা মেয়েকে নিল থানা থেকে লিখিয়ে, সেইভাবে ওকে বললো তুই মেয়েটাকে বা ছেলেটাকে তুই নিয়ে নে থানা থেকে লিখিয়ে, তোর কোনো বাচ্চা নেই, ওটাকেই নিয়ে নে, দুজন মধ্যে যাকেই নিবি সেটাকেই নিয়ে নে। তখন বউটা বলল যে না না, আমি নিলে ছেলেটাকেই নেব, মেয়েটাকে নেব না, কিন্তু ছেলেটাকে এখন নেব না, এখন খুব ছোট, ওর পেছনে খুব খাটতে হবে, মানে হেগে মুতে দেবে, রাত্রিবেলা জেগে থাকবে, ওকে দুধ খাওয়াতে হবে, ওকে বড় করতে হবে, সময় লাগবে, এখন নেব না। মানে ওকে ঠাকুর কেন দিইনি মানে বাচ্চা ভগবান জানে, ভগবানই জানতে পারে, আমরা ঠিক জানতে পারবো না। কেন দেখো এত ছোট বাচ্চাটাকে যদি ও নিত না, একটা বড় উপকার করতো, সেই বাবার ওপরেও করতো, সেই ওর মাসি নিয়ে গেছে তার ওপরেও করতো, আর পাড়ার লোক ওকে ভালো ভাবতো যে ঠিক আছে নিজের বাচ্চা হয়নি, একটা ছোট্ট বাচ্চাটাকে নিয়েছে, ওকে বড় করবে, ওকে একটা মা বাবার মানে মা বাবা ওকে দিল বাচ্চাটাকে, যদি বড় হবে ওকেই তো মা বাবা বুঝবে, বাচ্চাটাকে একটা অনাথ হতে মানে এই করে দিল।
সেটা না করে সবার সবার কাছ থেকে ও খারাপ হয়ে গেছে। এইটা যখন বললো যে না না বাচ্চাটাকে আমি এখন নেব না, নেব তো ঠিক, কেন সবাই পাড়াতে ওকে বোঝাচ্ছিল যে ওরা যখন একটা বাচ্চাকে একজন অন্য কেউ নিয়েছে যখন পাড়ার লোক, তখন ওকে সবাই বোঝাচ্ছিল যে তুমি একটা নিয়ে নাও, তুমি মেয়ে নাও ছেলে নাও একটা নিয়ে নাও। তখন ও রাজি হলো না, নিলও না। যখন বাচ্চাটাকে ওই মাসি ওর নিয়ে চলে গেল, সেখানে বাচ্চাটার মেয়েটাকে দুজনকেই রাখছিল। এইবার যেখানে ও একটা বাচ্চা মেয়েটা থাকছিল, সে ভালো করে, খুব ভালো করে ওকে রাখছিল। কেন যেহেতু ওর দুটো ছেলে ছিল, মেয়েটাকে নিজের মতন ও থানায় লিখিয়ে নিয়ে গেছে, তার মানে বুঝে সুঝেই নিয়ে গেছে, ভালো করে রাখছিল। মাসিটাও দুই ছেলে মেয়েকে ভালো করে রাখছে, নিজের বাচ্চাটাকে আর ওর বাচ্চাটাকে। জানে আমার বোনেরই ছেলে মেয়ে, তাহলে ভালো করে না রাখার কোনো রিজনই নেই, ভালো করে রাখছিল। কিন্তু হ্যাঁ, মাসির বাড়ির যেখানে পরিবেশটা খুব একটা ভালো না। এবার কি করবে, ভালো থাকুক না থাকুক সেই বাচ্চাটা কার কে রাখবে, কেউ তো রাখতে চাইছিল, সে তো মাসি নিয়ে গেছে। পরিবেশটা ভালো না বলে ছেলেটা যখন 4-5 বছর হয়, সেই রকম বাচ্চা হয় না, মানে যেমন আরও সব বাচ্চারা থাকে না, সে বাচ্চাটা খুবই ভীষণ চালাক, ভীষণ চালাক চতুর, একদম চালাক। এবার কি হয় না ব্যাপারটা, ও সবই বোঝে যে আমার মা বাবা নেই, এটা আমি মাসি মেসোর কাছে থাকি, এটা আমার দাদা দিদি নেই, মানে ওর মাসির যে মেয়ে ছেলে ভালো করেই সব জানে। আর আসলে না, ওর মাসিটাও সব বলেই বাচ্চাদেরকে যখন রাখছিল, বড় হয়েছে বুদ্ধি হয়েছে, তখন সব বুঝিয়েই দিয়েছে যে আমাকে মাসি বলবি, এইরকম বলবি, এরকম সব বুঝিয়ে দিয়েছে। কেন বুঝিয়ে দিয়েছে তার রিজনটা কেন বলবে যে আমি মা বাবা, কেন ও তো ওরা একটা দিদি অন্যর বাড়িতে আছে থাকছে। এবার যখন এক জায়গা সবাই পরিবার, ওরা একটা আত্মীয় স্বজন যখন এক জায়গা হবে, বিয়ে করবে কিছু করবে, তখন তো সবাই জানতে পারবে, বা আস্তে আস্তে করে তো সবাই জানতে পারবে। বা বাচ্চাটার যে দিদা তারাও ছিল, তারা রাখলো না, তার রিজনটা সেই রকম কন্ডিশন ছিল না ওর দিদার, মানে দেখো বয়স হয়ে গেলে ওরা কি করে রাখবে, আর ছেলের বউর ওপরে তো রাখতে পারবে না, তাই ওরা নিল না। আর ওর মানে মেয়েটার দাদা বৌদিটাও নিতে চাইলো না ওই বাচ্চাটাকে, তাই ও মাসি ওর নিয়ে গেল। যাই হোক, মাসিটা ভালো করেই রেখেছে। এবার যখন বাচ্চাটা 4-5 বছর হয়ে গেছে বন্ধুরা, তখন ছেলেটা খুব চালাক চতুর, যেটা আমি বলছি। এবার হয়েছে ব্যাপারটা, তখন ওই বউটা যার বাচ্চা হচ্ছিল না, তার 25 বছর হয়ে গেছে বিয়ের, বাচ্চা হয়নি, তখন ওই বাচ্চাটাকে নিতে চাইছে যে ওই বাচ্চাটাকে আমি নেব। এবার ব্যাপারটা হয়েছে না, পাড়ার লোক সবাই খুব বুঝিয়েছে ওর মাসিটা, মাসিটা ওর দিতে চাইছিল না। তার রিজনটা ছিল না দেওয়ার, যে বলছে যখন আমি ছোট্টবেলা যখন তো নিয়ে নিত ভালো ছিল, এখন এত বড় হয়ে গেছে, এখন তো সব কিছু নিজের থেকেই করতে পারে। যখন ছোট ছিল সারা রাত জেগে ওকে সব কিছু করেছি, তখন তো নিল না, এখন নিতে চাইছে। কিন্তু হ্যাঁ, এখনও ও নিতে চাইছিল। আর সবাই বলল, সবাই খুব ভালো করে বুঝিয়েছে, ঠিক আছে স্বামী স্ত্রী আছে, ও ছোট বাচ্চাটাকে মানে রাখতে পারতো না, করতে পারতো, তাই নিয়েছিল না, দিয়ে দে দিয়ে দে, খুব বুঝিয়েছে। তারপর ওরা থানার থেকে ওরাও লিখিয়ে নিয়েছে বাচ্চাটাকে। নেওয়ার পর এখন বলতে গেলে বাচ্চাটা ওর কাছেই আছে। কিন্তু এখন মানে পিসির থেকে পুরো গল্পটা শোনার পর বুঝতে পারি পরে যে হয় ব্যাপারটা, যার কাছে মানে বাচ্চাটা ওরা যখন নিয়েছে, সে বাচ্চাটা তো বড় হয়ে গেছে, সবই বোঝে, সবই জানে, সব কিছুই জানে। মানে 5 বছরের বাচ্চা তুমি দেখলে বিশ্বাস করে বন্ধুরা, ওইটা 5 বছরের বাচ্চা মনে হয় তোমার 8-10 বছরের বাচ্চা। তার রিজনটা ওর কথাগুলো এত রাফ, এত খারাপ কথা, যেটা আমি প্রথমেই বললাম যে ওর মাসির বাড়ির পরিবেশটা ভালো না, সেখানে লোক ভালো না, খুব একটা ভালো জায়গাই না। আসলে বলতে গেলে সেই ভালো জায়গায় ওরা থাকেই না। ওর মাসি যেই রকম জায়গায় মানুষ থাকে না, সেই রকম কথাবার্তা শেখে। আর তারপরে মাসি নিজের বাচ্চাকে সামলাবে না ওই দু বাচ্চাকে সামলাবে না নিজের সংসারটাকে দেখবে, সব কিছু তো ওকে একাই দেখতে হচ্ছে। এবার যেইভাবে বাচ্চারা বড় হচ্ছে, যেইভাবে থাকছে ছেড়ে দিয়েছে, সেই রকম বাচ্চাটা না খুব খারাপ হয়ে গেছে, একদম খারাপ। আর সেই কিছু ওরা মানে দেখিনি যে ওরা এত খারাপ আছে বাচ্চাটা, সেটা ওরা বুঝিনি, তাই ওরা নিয়ে নিয়েছে। নেওয়ার পর এখন বাচ্চাটাকে ওরা কি শেখায় যে আমাকে মা বাবা বলবি। মানে যেহেতু ও মানে ওকে থানার থেকে নিয়েছে, সব কিছু পারমিশন করিয়ে নিয়েছে, এবার ওরাই মা বাবা, কিন্তু বাচ্চাটা মা বাবা বলবেই না। ও বলছে আমার মা বাবা নেই, আমার মা মারা গেছে, বাবা আমার আছে, আর আমি যেখানে থাকতাম যে আমার মাসির কাছে থাকতাম, আর তুমি আমাকে নিয়েছো তো তুমি আমার মা বাবা না। হ্যাঁ, তোমাকে আমি আঙ্কাল আন্টি বলতে পারি, কিন্তু মা বলবো না, মানে মা বাবা তো বলবেই না। এবার না মানে এরা না খুব ফেঁসে গেছে। বাচ্চাটাকে তো রাখছি ঠিকই, খাওয়া দাওয়া দিচ্ছি, সবই করছি, কিন্তু হ্যাঁ বাচ্চাটা কোনো কথা শুনবে না। যদি টিভি চালিয়ে ও যদি কার্টুন দেখছে, ওকে যদি বন্ধ করতে বলছে, ও করবে না, ও দেখবেই। ওকে যদি পড়তে বললে ও পড়বে না তো পড়বে না, যাই হোক। ওকে স্কুলে ধরে টেনে টুনে নিয়ে যেতে হয়, তখন ও স্কুলে যাবে। কেন? তার রিজনটা সেইখানে যেখানে ও পড়তো সেইখানে ও তো খুবই ছোটো ছিল, তখন তো ওর বয়সটা খুব বেশি না। তখন হয়েছে ব্যাপারটা যে যেহেতু খুব ছোট তখন তো খুব একটা স্কুলে যেত না, কিন্তু হয়েছে ও একটা মানে বাচ্চাদের একটা স্কুল থাকে না, সেই রকম স্কুলে যেত। কিন্তু হয়েছে ব্যাপারটা যে ওই রকম স্কুলে যেতে যেত সেরকমই বাচ্চাদের সাথে থেকে থেকে সেরকমই ব্যাপারটা ও শিখে গেছে। এবার হয়েছে এইখানে যে স্কুলে ওকে অ্যাডমিশন করানো হয়েছে, যে স্কুলে ও যাচ্ছে, সেই রকম মানে বাচ্চা ওই রকম পাচ্ছে না। কেন? এইখানে একটা না ব্যাপারটা আলাদা, এইরকম এই এই পরিবেশটা একটু আলাদা, সেই রকম বাচ্চাদের সাথে ও মিশছেও না, কথাও বলছে না। আর সেরকম ওকে সবসময় যে বাড়িতে রাখলে ও থাকবেও না, ও একটু বাইরে বেরোতে চায়, বাইরে পাড়ার মানে ছেলে মেয়েদের সাথে একটু আড্ডাবাজি করার, মানে ছোট্ট ছেলে মানে খেলবে ওদের সাথে, খেলা করা, তারপরে টিভি দেখা, সবসময় মোবাইলে কিছু দেখবে, এইরকম ওর ব্যাপারটা হয়ে গেছে। এবার এরা নিয়ে তো পুরোটাই ফেঁসে গেছে। মানে একদিনকে বাচ্চাটাকে বলতে গেলে মেরেছিল। মানে ওই তো মা বাবা তো ওরাই আছে এখন বলতে গেলে, সব কিছু আইনের হিসাবে ওরাই হয়ে গেছে। তা একদিনকে ওই লোকটা মানে ওই বাবাটা ওর বলতে গেলে ওকে ছেলেটাকে এক থাপ্পড় দিয়েছে। কোনো একটা কথা হয়তো শুনছিল না, মানে ও সব কথাই শোনে না আসলে বলতে গেলে, হ্যাঁ, মানে 80% কথা শোনে না, ও নিজের মতন করে চলে। তাই ও এত কিছু নিজের মতন, এই ছোটো বাচ্চা 5 বছরের বাচ্চা যদি এরকম করে চলে তাহলে তো চলবে না। তাই মেরেছিল। তাই পাড়ার লোক ওকে খুব বোঝাচ্ছিল যে তুমি তোমার ভুল, ওকে মারবে কেন, এত ছোটো বাচ্চাটাকে ওকে বোঝাবে, এখন থেকে বুঝবে, ছোটো বাচ্চা এখন, এখন থেকে বোঝালে ও বুঝবে, তুমি ওকে বারবার করে মারছো এরকম করে। তাই ও বলছে যে মারবো না কী করবো, কোনো কথাই শোনে না। বলছে কেন, ভুলটা তো তোমাদের, যখন ও ছোট্ট ছিল তখন তো তোমাদেরকে নিতে বললাম, তখন তো তোমরা নিলে না, পাড়ার লোক ওকে বোঝাচ্ছে, তখন তো তোমরা নিলে না, এখন নিয়েছো, এখন বড় গেছে, সেখানে যেখানে থেকেছে সেখানে পরিবেশ ভালো ছিল না, তাই এরকম ওর হয়েছে। এবার এখন যদি তোমরা এরকম করে মারো আমরা কিন্তু কমপ্লেন করব। কেন এত ছোটো বাচ্চাটাকে মানে একবার এক থাপ্পড় দিইনি, মানে মেরেছে, বেশ মেরেছে, মানে মেরেছে, ওই রকম করে মেরেছে। যাই হোক, ও আর এই তো মানে যখন মেরেছে না, বাচ্চাটা সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসে, রাস্তায় চলে আসে, এসে কান্নাকাটি করে আর বলে আমি থাকবো না, আমি মাসির বাড়ি যাবো, আমি মাসির বাড়ি যাবো, আমি থাকবো না, আমাকে ঠিক মতন খেতে দেয় না, আমাকে বলে এইটা কর ওইটা কর, টিভি সময় বেঁধে দিয়েছে, এত টিভি দেখতে হবে, পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে, এই করতে আমি কিচ্ছু করবো না, আমি মাসির বাড়ি যাবো, মাসির বাড়ি। খুব ঝামেলা করে। আসলে ও ঝামেলা প্রথম থেকেই করছে, যখন থেকে ওকে মাসি বলছিল যে ওদের কাছে থাকতে হবে, ভালো করে রাখবে, খাওয়া দাওয়া ভালো করে দেবে, টিভি চালিয়ে দেবে, তোকে মোবাইল দেবে, এরকম তোকে উল্টোপাল্টা বুঝিয়ে এদের কাছে দিয়েছে। কিন্তু এরা তো দিবে সব কিছুই বন্ধুরা, কিন্তু সেটা এইখানের পরিবেশটা সেই রকম, ওইখানের পরিবেশটা একদম আলাদা। এরা যেখানে যেই রকম জায়গায় থেকেছে আর যেই রকম জায়গা থেকে ছেলেটা এসছে, এটা অ্যাকসেপ্ট করতেই পারছে না, ছেলেটা একদম আলাদা, একদম উল্টো। এবার হয়েছে আস্তে আস্তে করে হয়তো ছেলেটা শিখবে না কী করবে ভগবান জানে, কিন্তু এখন অবধি ওরা সামলাতে পারছেই না বাচ্চাটাকে, এখন অবধি হচ্ছে না। এখন অবধি পাড়ার লোক বোঝাচ্ছে, বাচ্চাটাকেও বোঝাচ্ছে, বাচ্চাটার একই কথা, যদি ওর কথা না শোনো, ওকে ও বারবার করে বলছে আমি মাসির বাড়ি যাবো, আমি থাকবো না, আমি মাসির বাড়ি যাবো। এখন জানি না বন্ধুরা, এইভাবে এখন চলছে। ওদেরকে খুব ভালো করে বোঝাচ্ছে, কিন্তু ভুলটা এদেরই। এরা যদি ওই বাচ্চাটাকে নিয়ে নিত, এখন নিজের মতন করে করতো আর নিজেই মা বাবা হয়ে থাকতো। কেননা ওই এত ছোটো বাচ্চা ছিল, 1-1.5 বছরের বাচ্চা, সেই বাচ্চা কী বোঝে? এখন তো 3 বছরের বাচ্চা যদি নাও না, সেও বা মা বাবাকে ভুলে যাবে, মনে থাকে না। সে 1.5 বছরের বাচ্চা কী জানে? তখন তো মনে হতো ও নিজেরই বাচ্চা। আর ও নিজের থেকে যখন ওই বাচ্চাটাকে সব করতো না, মানে সব কিছু, ঘুম পাড়ানোর থেকে খাওয়া দাওয়া সব কিছু, ওকে নিজেও মনে হতো যে ওইটা সত্যি আমারই বাচ্চা। যেরকম দিন মানে রাত দিন এক করে ওকে যখন বড় করতো, কিন্তু সে কিছু করলো না, নিল কখন 5 বছর হয়ে গেছে তখন। 5 বছরের বাচ্চার অনেক বুদ্ধি হয়ে যায়, সব কিছু বোঝে। এখনকার বাচ্চা বুঝবে না এটা হতেই পারে না। আমরা ভালো করেই জানি এখনকার বাচ্চা কত চালাক, কত বুদ্ধি থাকে ওদের কাছে।
যাই হোক বন্ধুরা, এখন তো এইভাবেই চলছে, জানি না আগে কি হতে পারে। হ্যাঁ, এটা বলা যেতে পারে এরা সামলাতে পারছে না, লাস্টে এরা এটাই করতে পারে হয়তো নিজের কাছে খুব মানে ওর অনেক কথা শুনে মেনে চললে হয়তো রাখতে পারবে, নাহলে ওদেরকে লাস্টে দিয়ে দিতেই হবে ওদের মাসির কাছে। কেন ছেলেটা অনেক অন্যরকম টাইপের, এদের মতন না। আর এদের বড় ভুল করে দিয়েছে না নিয়ে, এখন খুব পস্তাচ্ছে যে ছোট ছিল তখন নিয়ে নিলে ভালো হতো, আমাদের কাছে একটাও বাচ্চা ছিল না, আর নিলামও না, বড় হবে বড় হবে তখন নেব। আর এখন সব উল্টো হয়ে গেছে। মানে এদের একটা বেস্ট ভালো একটা বলে না ঠাকুর একটা রাস্তা দেখায়, এইটাই একটা রাস্তা ছিল ওই বাচ্চাটা নেওয়ার, সেটা নিল না। এখনও খুব পস্তাচ্ছে, কেননা ওর যখন দিদিটা যারা নিয়েছে সেটা কী যে ভালো করে থাকছে মেয়েটা, এত ভালো করে ওরা নিজের মতন গুছিয়ে নিয়েছে, ওটা ওকে দেখলে মনেই হবে না যে ওইটা ওদের মেয়ে না, ওই রকম করে ওকে গুছিয়ে নিয়েছে। যেহেতু ও তো বড় ওকে নিয়েছে, তাকে এত সুন্দর করে যত্ন করে ওরা রাখলো নিজের মতন। কেন ওদের দুটো ছেলে ছিল, মেয়ের খুব ইচ্ছা ছিল তাই ওকে নিয়ে নিয়েছে, ভালো করে রেখেছে, এত বড় মেয়েকে নিয়েও ভালো করে রেখেছে। তাহলে ওইটা হলো পরিবেশটা ভালো না বলে ওই রকম ছিল। যাই হোক, এখন কি হবে ভগবান জানে, এখন অবধি তো ওরা মানে এইভাবে করে করে রাখছে। যদি কোনো দিন কিছু হয় নিশ্চয়ই এর সেকেন্ড ভিডিও আমি বানাবো। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এটা নিশ্চয়ই জানাবে যে এরা এটা ভুল করেছে কি না। যদি 1.5 বছর 1 বছর যখন বাচ্চাটা ছিল তখন নিয়ে নিলে কি বেশ ভালো হতো, নাকি এখন নিয়ে ওরা ভালো করেছে, নিশ্চয়ই জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.